প্রণাম জানিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করলাম। মা আমার ইউটিউব পরিবারের সকলকে ভালো রেখো, সুস্থ রেখো, সাবধানে রেখো, সবার মনোবাসনা পূর্ণ করো। আজকে 14ই জানুয়ারি মকর সংক্রান্তি। মকর সংক্রান্তি সবাইকে শুভেচ্ছা রইল আমার তরফ থেকে। তো আমি যেই কথাটা বলার জন্য আজকে এই ভিডিওটা আমার করা, কেউ পার্সোনাল রিকোয়েস্ট করো না আমাকে পুজো দেওয়ার জন্য। কেন পার্সোনাল আমি যদি কারোর হাত দিয়ে পুজোটা পাঠাই, আমি তো যখন তখন যেতে পারি না। আমি যখন যেতে পারি তখন আমি ভিডিওর মাধ্যমে দিয়ে দিই। আর আমি পার্সোনাল যদি তোমাদের পুজো দিতে হয় তখন তাকে সব কিছু খরচা দিয়ে তোমাদের দিতে হবে। সেই জন্যে বলছি, যখন আমি যাব তখন তোমরা চেষ্টা করো, নচেত তাকে গাড়ি ভাড়া, খাওয়া খরচা, সারাদিন সে থাকবে একটা, তো তাকে সব খরচা দিয়ে মানে পাঠাতে হবে। সে তো আর আমার মতো বিনা স্বার্থে নিয়ে যাবে না, তার কোনো স্বার্থ নেই। যাই হোক, ওইসব বাদ দাও। তো আমি যেই কথাটা বলার মেন কথা আমি সেটা বলে দিলাম। আর এইবারে তোমাদের বলি সামানের কথা। আমি কিন্তু অনেকবার বলেছি, মা কিন্তু সামান দিচ্ছে না, শুধু যাদের বাচ্চা হচ্ছে না তাদেরই জিনিস দিচ্ছে, তোমরা যাবে। এটা কিন্তু আমি যেদিন গেছিলাম সেদিনের ভিড়, বৃহস্পতিবারের। তো যাই হোক, তো তোমরা শুনে নিলে বিষয়টা। আর অনেকে বলছো কটা থেকে কটা মন্দির খোলা থাকে। সকাল 7টা থেকে 11টায় মন্দির খোলা থাকে। তোমরা এর মধ্যেই যাওয়ার চেষ্টা করবে, তাহলে পুজো দিতে পারবে। ওই দিনেরই ফটো এটা।